আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গত প্রিভিয়াস ভিডিওতে আমি দেখিয়েছিলাম, আগের ভিডিওতে ইন্স্যুরেন্স কিভাবে পারচেস করবেন কম খরচে, নিজে নিজে পারচেস করবেন উইদাউট এনি এজেন্ট। তো আজকে আমি দেখাবো, আজ আপনারা আপনার যে ইন্স্যুরেন্স পারচেস করছেন ওই ইন্স্যুরেন্সটা কোন কোন হসপিটালে আপনার কাজে আসবে, ওকে, ওটার লিস্টটা কিভাবে বের করবেন এবং কিভাবে আপনি 100% শিওর হবেন যে ওই হসপিটালেই আপনার ইন্স্যুরেন্সটা 100% ধরবে অথবা তারা কাজে আসবে, আপনার ইন্স্যুরেন্সটা কিভাবে বাইর করবেন, এটাকে বলা হয় ইন্স্যুরেন্স নেটওয়ার্ক, ঠিক আছে? তো আমি আজকে আপনাদেরকে দেখাবো স্টেপ বাই স্টেপ কিভাবে ইন্স্যুরেন্সের নেটওয়ার্ক আপনারা বের করবেন, কিভাবে ইন্স্যুরেন্সের হসপিটাল লিস্ট বের করবেন, কিভাবে আপনারা ফার্মাসির লিস্ট বের করবেন, কিভাবে আপনারা অপটিক্যাল যেখানে চশমা দেওয়া হয়, হ্যাঁ, অথবা ডেন্টালের এই লিস্ট বের করবেন, হ্যাঁ, আপনার ইন্স্যুরেন্স কোন কোন হসপিটালে 100% বুঝতে পারবেন যে কাজ আসবে, ওই লিস্টটা কিভাবে বের করবেন ওটা আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? চলুন তাহলে ভিডিও স্টার্ট করা যাক, ওকে।
তো এর জন্য আমরা প্রথমে ওর ইকামা নাম্বার এবং date of birth, mobile number দিয়ে তামিনাতে রেজিস্ট্রেশন করে নিয়েছি এবং এখানে তার নাম কিন্তু শো করছে। তো আমরা এখন নেক্সটে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন নেক্সটে ক্লিক করার পরে কিন্তু তার কোটেশনগুলো চলে এসছে, কি কোন কোন কোম্পানির ইন্স্যুরেন্স আমি করব, হ্যাঁ, এখানে কিন্তু শো করতেছে, ঠিক আছে। তো আমি বন্ধুরা দেখছিলাম এখানে ইন্স্যুরেন্স সর্বনিম্ন যেটা দেখাচ্ছে, আমি বলছিলাম আগে এভাবে দেখতে হয়। এখানে গিয়ে লো প্রাইস ফার্স্টে যখন আমি ক্লিক করব তখন কিন্তু এখানে যেটা সবচেয়ে কম দামে আছে যে কোম্পানির ইন্স্যুরেন্সটা ওইটাই কিন্তু দেখাবে। তো এখানে সর্বনিম্ন দেখাচ্ছে আল সাগার ইন্স্যুরেন্স, এটা 100 না, সবচেয়ে কম দামে দেখাচ্ছে, এটা লোড হতে একটু দেরি হচ্ছে। তো এখানে সবচেয়ে কম দামে দেখাচ্ছে মালাত ইন্স্যুরেন্স, রিয়ালে কিন্তু বন্ধুরা আমি পাচ্ছি, হ্যাঁ, এটা খুবই কম দামে পাচ্ছি। সো আমি এটাই সিলেক্ট করব এখন। তারপর আমি দেখাবো কিভাবে নেটওয়ার্ক সিলেক্ট করবেন, কিভাবে মানে আপনি যেখানে আছেন ওইখান থেকে কোন কোন হসপিটালে আপনার ট্রিটমেন্ট করাতে পারবেন, ওই লিস্টটা আপনি কিভাবে বের করবেন ওইটা আপনাদেরকে দেখাবো, ওকে। তো বন্ধুরা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন তার নাম আর সব কিছু দেওয়ার পরে এখানে কিন্তু তার কোটেশন চলে আসছে, কোন ইন্স্যুরেন্স কত দাম, এখানে প্রাইস যতগুলো কোম্পানি আছে ইন্স্যুরেন্সের সব প্রাইস কিন্তু এখানে শো করতেছে, ঠিক আছে। তো আমি প্রথমেই বলছিলাম যে এখানে এই যে এখানে ফিল্টার আছে, ফিল্টারে গিয়ে প্রাইসটা low price to first, low price ফার্স্টে যখন ক্লিক করব তখন আমরা যেটা সবচেয়ে লো আছে ওইটাই কিন্তু এখানে শো করবে। তো বন্ধুরা দেখেন মালাত ইন্স্যুরেন্স কিন্তু এখানে সবচেয়ে লো দেখাচ্ছে, 79 রিয়ালে আমরা কিন্তু ইন্স্যুরেন্সটা পেয়ে যাচ্ছি। আপনাকে এটা কি চিন্তা করতে পারছেন? অ্যাকচুয়ালি 79 রিয়ালে পাচ্ছি, তার মানে হচ্ছে এটা যদি এজেন্ট থেকে করাতেন বা কোনো দোকান থেকে বা কোনো সোর্স থেকে করাতেন তাহলে কিন্তু প্রচুর টাকা নিত বন্ধুরা, ঠিক আছে? সো এটাই ফায়দা, আপনি নিজে নিজে যদি করতে পারেন তাহলে কিন্তু কম দামে করা যেতে পারে, আপনি কম প্রাইসে করতে পারেন। যদি না পারেন অবশ্যই আমার হেল্প নেবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ওকে, আমি হেল্প করবো আপনাদের এই বিষয়ে। সো এখানে আমি সিলেক্ট করলাম মালাত ইন্স্যুরেন্স। ওকে, সবচেয়ে যেটা কম এটাই আমি সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পরে এরকম প্রাইসটা আসছে, আমি এখন পেমেন্ট করার জন্য রেডি করব। তো দেখতে পাচ্ছেন সিলেক্ট করার পরে কিন্তু এরকম আসছে, আমি এখন পেমেন্ট করার জন্য রেডি হব। তো দেখতে পাচ্ছেন এখানে সব কিছু ফিল আপ করার পরে এখন আমি পেমেন্ট হওয়ার জন্য রেডি করব। ওকে, প্রসিড টু পেমেন্টে ক্লিক করব। প্রসিড টু অ্যাক্টিভে ক্লিক করার পরে একটা ওটিপি আসবে আপনার মোবাইলে। ওকে, যেই মোবাইল দিয়ে অ্যাকাউন্ট খুলছিলেন, হ্যাঁ, তো আমি ওটিপিটা লিখে দিলাম। এখন নেক্সটে ক্লিক করব, কনফার্ম করব। তো কনফার্ম করার পর এখানে এখন পেমেন্ট অপশনে নিয়ে যাবে কার্ড দিয়ে পেমেন্ট করার জন্য। ওকে, এই দেখুন এখানে পেমেন্ট অপশনে কিন্তু চলে আসছে। তো আমি মাদা পে দিয়ে পেমেন্ট করব। এখানে আমি মাদা সিলেক্ট করলাম, এখন প্লে নাওতে ক্লিক করব। পে নাওতে ক্লিক করার পরে এখানে আপনার পেমেন্ট নাম্বার চাইবে, কার্ড নাম্বার, কার্ড এক্সপায়ারি। আপনারা প্রথমেই বলেছিলাম আপনাদের একটা ভিসা কার্ড অথবা মাস্টার কার্ড থাকতে হবে পেমেন্ট করার জন্য। ওকে, তো আমি কিন্তু আমার পেমেন্ট নাম্বার এভরিথিং কিন্তু এখানে কার্ডের ডিটেলস দিয়ে দিয়েছি। এখন পে নাওতে আমি ক্লিক করব। পে নাওতে যাওয়ার পরে আপনার মোবাইলে একটা ওটিপি আসবে পেমেন্ট করার জন্য। ওটিপিটি দেওয়ার পর পেমেন্টটা সাকসেসফুল হবে। তো ওটিপিটা আমি লিখে দিয়েছি, এখন আমি সাবমিটে ক্লিক করব। দেখুন সাবমিটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার ইন্স্যুরেন্সটা কিন্তু পারচেস হয়ে গেছে। তো এখন আমি দেখাবো কিভাবে কোন মেডিকেলে আপনার যেতে পারবেন, আপনার নিয়ারেস্ট আপনার পাশে কোন মেডিকেল আছে এবং কোন মেডিকেলে গেলে আপনার ইন্স্যুরেন্সটা কাজ করবে, ঠিক আছে, অনেক কাজ করবে এবং আপনি খুবই কম পয়সায় আপনি ট্রিটমেন্ট করাতে পারবেন, ঠিক আছে। সো আমি এর জন্য যেটা করব সেটা হচ্ছে ভিউ ডিটেলস অ্যান্ড বেনিফিটে যাব। ওকে, তো ভিউ ডিটেলস এবং বেনিফিটে আসার পরে কিন্তু এরকম আসবে। হ্যাঁ, তো এখান থেকে আমি ধরুন আপনি রিয়াদে আছেন, রিয়াদে বাথা যেসব অঞ্চলে অথবা হারা, যেখানে জনবহুল এলাকা, আমি দিয়ে এক্সাম্পল আপনাকে সার্চ করে দেখাচ্ছি। তো এখানে আমি রিয়াদ সিলেক্ট করব, লিখব রিয়াদ। এই যে এই সার্চ বক্সটা দেখতেছেন এখানে, আমি রিয়াদ সিলেক্ট করে দিলাম। তারপরে দেখুন আমি যেই ইন্স্যুরেন্সটা পারচেস করছি এটা বেসিক, হ্যাঁ, এর অনেকগুলো কোয়ালিটি থাকে, আপনারা জানেন, ক্লাস থাকে, ক্লাস এ, বি, সি, তারপর বেসিক। আমি বেসিকটা কিন্তু কিনছি কারণ কম কম পয়সার জন্য বেসিকটা বেশি। তাই বেসিক এর জন্য এরকম না যে আমি ট্রিটমেন্ট করাতে আপনি পারবেন না, ট্রিটমেন্ট হবে, তবে আপনাকে কোন কোন নেটওয়ার্কে আপনার ইন্স্যুরেন্সটা কাজ করে ওইটাই আপনাকে আগে বের করে নিতে হবে। অনেকে দেখা গেছে না জেনে দেখা গেছে ইন্স্যুরেন্স নিয়ে জানে না সে আসলে ধরবে কি না ধরবে, কফিল একটা বানাই দিছে, ঠিক আছে। আমি দেখেন 79 রিয়ালে কিন্তু এটা বানাইছি, তবে এটা আমার জানতে হবে আগে কোন মেডিকেলে আমার এটা কাজ করবে। সো আমি প্রথমে এখানে রিয়াদ সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে দেখুন এখানে হসপিটাল এখানে শো করতেছে বেসিক যেই টার্মসটা আছে এখানে, এই যে এখানে দেখুন 14টা কিন্তু হসপিটাল আছে এই আমার এই বেসিক ইন্স্যুরেন্সে। কোথায় এটা? রিয়াদে আছে। তারপর ফার্মাসি আছে কয়টা? একটা আছে ফার্মাসি। বন্ধুরা এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ফার্মাসি যদি থাকে তাহলে কি হয়, দেখা গেছে আপনার এই সেম ইন্স্যুরেন্সটা নিয়ে আপনি ওষুধ যে পারচেস করবেন, হ্যাঁ, ক্রয় করবেন, ওষুধগুলো কিনবেন, ওই আপনার এই ইন্স্যুরেন্সটা কিন্তু ওই ফার্মাসিতে স্পেসিফিকলি যে একটা ফার্মেসি এখানে দেওয়া আছে ওইখানে ওই ইন্স্যুরেন্সটা আপনার কাজ করবে বেসিক। যদিও এটা বেসিক ইন্স্যুরেন্স তারপরও কাজ করবে, কারণ হচ্ছে এখানে আমি কিন্তু লিস্টটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, রিয়াদ সিলেক্ট করে কোথায় কোন ফার্মাসিতে আপনার ইন্স্যুরেন্সটা কাজ করবে। হ্যাঁ, যদি ধরুন অনেকের অনেক ওষুধ লাগে, অনেক ট্রিটমেন্ট করানোর পরে, তখন কিন্তু বন্ধুরা আপনারা এইভাবে আপনারা বের করে ওই সেম জায়গাতে যেতে পারবেন। যদি অনেক টাকার ওষুধ যদি পারচেস করতে হয় তাহলে কিন্তু আপনার ইন্স্যুরেন্স দিয়ে করলে আপনার অনেকটাই সেফ হবে। তো আমি দেখি হসপিটাল আগে দেখি যে 14টা হসপিটাল এখানে দেখতেছেন লিস্টে দেখাচ্ছে। আমি এই হসপিটালের ভিতরে গিয়ে দেখবো এখন কোন কোন হসপিটাল বেসিকের মধ্যে আছে। তো দেখেন এখানে বলছি ইনক্লুডেড হচ্ছে, এই যে যদি সবুজ মার্ক দেওয়া থাকে তাহলে ইনক্লুডেড মানে ফুল পাবে, আর যেটা রেফারেল এটাও পাবে, কিন্তু এটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনাকে এটা কভার করবে। আর not included মানে যেটা যদি না ধরে। হ্যাঁ, তো আমি দেখবো এখন ফুল কভারেজ কোনটা আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল কভারেজ কিন্তু এই দেখুন, এই যে একটা হসপিটাল আছে, এই সাইফ মেডিকেল কোম্পানি, এটা কিন্তু ফুল কভারেজে আছে, দেখছেন? এটা কিন্তু ফুল কভারেজে আছে বন্ধুরা, বুঝতে পারছেন? আপনি যদি রিয়াদে থাকেন ফুল কভারেজে এই হসপিটালটাকে আপনি যেতে পারবেন। আপনি যদি অন্য এলাকায় থাকেন তাহলে এখানে গিয়ে সার্চ দিবেন। ধরুন রিয়াদে থাকলে রিয়াদে, আল খারিজ থাকলে, হ্যাঁ, দাম্মাম, আল খারিজ, যেখানেই থাকেন ওই অনুযায়ী কিন্তু আপনি সার্চ করতে পারবেন, সার্চ করে বের করতে পারবেন ওইখানে কোন কোন হসপিটাল। যেমন আমি যদি আল খারিজে থাকি, এই আল খারিজে কিন্তু কিং খালেদ হসপিটাল এখানে কিন্তু শো করতেছে। আর কিন্তু রেফারেন্সে যাবে, ডাইরেক্টলি শো করবে না। ওকে, তো আমি রিয়াদ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ রিয়াদে জনবহুল থাকে সব বেশি। তারপর আপনারা আমাকে মেসেজ করবেন ডাইরেক্টলি, আমি যে অঞ্চলে থাকেন ওই অঞ্চলের কোন কোন হসপিটাল আপনার ইন্স্যুরেন্সটা কাজ করবে আমি দেখিয়ে দিব। ওকে, তো দেখেন রিয়াদে দেওয়ার পরে কিন্তু আমরা কয়টা পাইলাম, ডাইরেক্টলি কাজ করে এরকম পাইলাম এই যে একটা এখানে। এই মেইনলি এই হসপিটালটায় যদি যান আপনি, হ্যাঁ এই মেডিকেলটায় যদি যান আপনি, তাহলে আপনার ইন্স্যুরেন্স 100% কাজ করবে, কোথাও দেখতে হবে না। ওকে, এটা 100% শিওর। তো বন্ধুরা দেখেন আমি 79 রিয়ালে কিন্তু ইন্স্যুরেন্স বানিয়ে এই মেডিকেলে যাতে কাজ করে ওই সিস্টেমে কিন্তু আমি একটা এটা বের করতে পারছি, ঠিক আছে। তো এইভাবে বের করে কিন্তু আপনারা ওই সেম হসপিটালে গেলে আপনার ইন্স্যুরেন্সটা কিন্তু কাজ করবে এবং ফুল ট্রিটমেন্ট কিন্তু আপনি করাতে পারবেন টাকা ছাড়াই। হ্যাঁ, কিছু টাকা হয়তো বা নিবে পার্সেন্টেজে, কিন্তু ফুল কভারেজ কিন্তু ওরা দিবে। ওকে, তারপর দেখব কোন ফার্মেসি এখানে কভারেজ আছে। তো ফার্মেসি দেখেন ফুল কভারেজ আছে এই বেসিকে। হ্যাঁ, লেমন ফার্মেসি নাম্বার 3, হ্যাঁ লেমন ফার্মেসি নাম্বার 3 কিন্তু এই যে ফুল কভারেজে আছে, দেখছেন। এখান থেকে আপনি যখন গিয়ে ডক্টর দেখানোর পরে যখন ওষুধ লিখে দিবে, তখন ডক্টর দেখানোর পর সময় যখন আপনি দেখাবেন তখন কিন্তু আপনার এই ইন্স্যুরেন্সে কভারেজ করবে, কম কম টাকায় ডক্টর দেখাতে পারবেন। হ্যাঁ, দেখানোর পরে আপনার রোগ নির্ণয় করবে এবং আপনাকে একটা ওষুধের একটা স্লিপ দিবে। ওই স্লিপ নেওয়ার পরে আবার যখন এই লেমন ফার্মেসিতে যাবেন তখন কিন্তু ফুল কভারেজ পাবে। তো ওষুধ কেনার সময় কিন্তু আপনি এই কম যদি 100 টাকার ওষুধ হয়, সাপোজ আপনার 20% 80% কভারেজ হলে অনলি 20 টাকা দিতে হবে, এরকম কিন্তু আপনার কভারেজটা পেয়ে যাবেন। ওকে, এখানে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা আমি জাস্ট শুধু বেসিক দিয়ে আপনাদেরকে দেখালাম, যেটা একবারে কম পয়সায় করতে পারবেন। তারপরও সি আছে, বি আছে, এ আছে। ধরুন আপনি যারা আরও নিয়ারেস্টে আরও বেশি হসপিটাল বা স্পেসিফিকলি কোনো হসপিটাল আপনারা চান ওইটা কভারেজ করুক, তাহলে কিন্তু আপনারা এই যে নেটওয়ার্ক লিস্টটা আছে, হ্যাঁ, যে যে কোন কোন মেডিকেলে আপনারা ধরবে ওই মেডিকেলের কভারেজ লিস্ট দেখে কিন্তু আপনি পারচেস করতে পারেন। যেমন যারা হারায় থাকেন বা ভাতা থাকেন ওইখানে কিন্তু যেমন আল সাফা মক্কা হসপিটাল, হ্যাঁ ওই ধরনের হসপিটাল কিন্তু কভারেজ পাবে। যেমন সি অথবা বি এ কিনলেও কিন্তু কভারেজ পাবে। তারপরে বেসিক কেনার পরে যে হসপিটালটা আমরা ফুল কভারেজ পেয়েছি, সাইফ মেডিকেল কোম্পানি, এটা কিন্তু বড় একটা মেডিকেল, ঠিক আছে। এখানে গেলে আপনি ফুল ট্রিটমেন্ট করতে পারবেন। ওকে, যদি বড় ধরনের কোনো ডেঞ্জারাস আপনার কোনো ইনজুরি হয়ে থাকে অথবা কোনো রোগ হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি গিয়ে মেডিকেল করাতে পারবেন। ওকে, তো বন্ধুরা আমি দেখিয়ে দিলাম এভাবে। তারপরও আপনারা কীভাবে এই লিস্টগুলো ডাউনলোড করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দেখুন নিচে ডাউনলোড অফার নেটওয়ার্ক, এটা এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু ফুল লিস্ট আপনি ডাউনলোড করতে পারবেন। তো আমি ডাউনলোড করে নিচ্ছি এখানে ক্লিক করে। তো এখানে কিন্তু এটা ডাউনলোড হয়ে গেছে, দেখুন এই যে এখানে। তখন আপনি এটা এক্সেল ফাইলে ডাউনলোড হয়েছে, আপনি চাইলে এটাকে পিডিএফ ভার্সনে কনভার্ট করে আপনার মোবাইলে রেখে দিতে পারবেন। কোন কোন হসপিটাল আপনার কভারেজ করবে এটা এখানে সুন্দরভাবে শো করা আছে, ঠিক আছে। তো বন্ধুরা আশা করি এই ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারছেন আপনার ইন্স্যুরেন্স কোন মেডিকেলে গেলে আপনার কভারেজ পাবেন ইজিতে এবং কম পয়সা, এবং এমনকি কোন ফার্মাসিতে যে ওষুধ কিনবেন ওইখানে যাতে আপনি কভারেজ পান, এটা কিন্তু সুন্দরভাবে আমি দেখে দিয়েছি। ওকে, তো আশা করি ভিডিওটি ভালো লাগছে।
তো অবশ্যই যদি আপনার নিজে নিজে চাইবেন এটা করবেন, যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ওকে, তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।